আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমি এখানে গরুর পায়ে নিয়েছি, এগুলো দিয়ে হালিম রান্না করব। তো এগুলোকে প্রথমে সিদ্ধ করে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। তো এখন আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। আর এপাশে চুলায় পানি বসিয়ে দিলাম। আমি এখানে 2 প্যাকেট রাঁধুনি হালিম মিক্স নিয়েছি। তো পুরো ভিডিওটা আপনারা দেখবেন, যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক এন্ড শেয়ার করবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।